এরা মুস্তফা, কেমন আছিস?
এবার তুমি আমার বাড়িতে,
আজকে চোখের লজ্জা ফজ্জা ফেলি তোর কাছে আসতে হলো মুস্তফা, তোর কাছে আসতে হলো।
আবার আমার কাছে আসতে হলো মানে? বেরো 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 আগে তোমার বাড়িতে, বেরো আমার বাড়িতে, বেরো বেরো বলছি, বেরো বেরো বাড়ি থেকে, বেরো আমার বাড়ি থেকে, বেরো বেরো ওকে।
আমি তোর বাপ, তুই আমাকে এরকম করছিস? তোর ছোট ভাই পুজোতে জামা নেওয়ার লেগে খালি কান্নাকাটি করছে, তুই আমাকে একটু সাহায্য কর না।
আমি টাকা পয়সা ইনকাম করি তোমাকে দেওয়ার লেগে নাই, আমার একটা সংসার আছে বুঝলা? তুমি এখান থেকে চলে যাও।
তুই আমাকে দু লাখ মার মানে কিছু টাকা দিয়ে আমাকে,
তোমাকে লাথি মারতে দেবো কেন? বাংলা কথা তুমি বোঝো না, তোমাকে আমি টাকা দিতে পারবো না।
আমি পরে শোধ করে দিব।
আর আমি বললাম তো টাকা দিব না, তুমি চুপচাপ বেরিয়ে যাও আমার বাড়ি থেকে, যাও চলে যাও। বাঁচি থাকতে তোমার ওই মুখ আমাকে আর দেখাবা না, চলে যাও এখান থেকে।
বাবু, আপনার কাছে তো আসলাম,
বলো কি বলবা বলো।
ওই কিছু টাকা দিন আসলাম,
কত টাকা?
ওই দশ হাজার মতন।
দশ হাজার দেবো, কিন্তু পঁচিশ পার্সেন্ট সুদ লাগবে এবং মাস শেষ হলে সুদের টাকাটা আমার বাড়িতে পৌঁছে দিয়ে যাবে। শোনো, আমার আসল টাকাটা তোমার দুদিন দেরি হলে কোনো যা আসে না, কিন্তু সুদের টাকাটা আমার ম্যানেজারকে ঠিক মতন মাসের মাস দিয়ে যাবে। এতে তুমি রাজি?
হ্যাঁ রাজি।
তোমার ব্যাটারিতে টাকা মেলা, তুমি আবার টাকা কি করবা?
এই তুই চুপ কর। এই তুই কি বলছিস বল, টাকা তুই নিবি না নিবি না?
হ্যাঁ বাবু, আমি সাদা সিধে মানুষ, আপনি যেটা বলবেন সেটাই আমি করব।
এই নে, এতে দশ হাজার টাকা আছে। শুভ, এই টাকাটা তুলে রাখ খাতায়।
ঠিক আছে। দোকানদার, আমার ছেলে লেগে একটা জামা দেখান তো।
হ্যাঁ দেখাচ্ছি, একটু দাঁড়ান।
কি ব্যাপার দোকানদার, আজকাল কি দোকানে কুকুর শিয়ালও ঢুকছে?
কুকুশিয়াল মানে
এই দোকানের কি মান সম্মান নাই? আমাদের মতন বড় লোকরা কোটিপতিরা ঢুকবে এই দোকানে, কিন্তু এই চাষা ভুষার দোকানে ঢুকবে না।
চাষাভুষি মানুষ মানে এটা তো তোমার বাবা।
আমার বাবা মানে? আমার বাবাটা কেউ নাই বুঝলি? হ্যাঁ, বাবা টাবা কেউ নাই, কথাটা যেন মনে থাকে।
চল পারাল।
বাড়িতে আছিস নাকি সিদ্দিক? ওরে সিদ্দিক,
কে?
তোর বাপ ছমাস আগে যে টাকা নিয়েছিলি সেই টাকা নিতে এসেছি। শুভ, ছমাস আগে যে ও দশ হাজার টাকা নিয়েছিল, সুদ সমেত কত টাকা হলো দেখ তো।
এই দশ হাজার টাকা সুদে আসলে ষাট হাজার টাকা হয়েছে।
আরে সর্বনাশ! এই সিদ্দিক, তুই ষাট হাজার টাকা ফেল।
বাবু, আমার শরীর অবস্থা খারাপ, আর কিছুদিন টাইম দেন, আমি দিয়ে দেবো।
এই বুড্ঢা জীবনে ষাট হাজার টাকা দিতে পারবে না। এই তোরা কে আছিস? এই ধর, ধরে বুড়োকে বাইরে ফেল দে তো।
বাবু আমার বাবাকে ছেড়ে দিন, বাবু আমার বাবাকে ছেড়ে দিন।
এই নে,
আরে সর্বনাশ, তোমার টাকা কে দিতে বললো?
তোমার ভাইয়ের খুব বিপদ, তাই টাকাটা দিচ্ছি।
টাকা কি গাছে ধরে? আরে এত টাকা তুই কি করবি?
ভাই তোর আমি পাদুচ্ছি, টাকাগুলো দে না। বাড়ি বন্দুক দেয়া বাবা টাকা ধার নিয়েছিল, সে টাকা শোধ দিতে পারেনি, তাই বাড়ি থেকে আমাদের সবাইকে বার করে দিয়েছে। ভাই তুমি ছাড়া আমাদেরকে কে টাকা দিবে?
এই পাশার ছাড়, উঠ উঠ উঠে উঠ, বাড়া বাড়া বাড়ি থেকে আমার বাড়া।
তুমি একটা মানুষ না জানোয়ার?
হ্যাঁ আমি জানোয়ার।
তোমার ভাই টাকা চাইতে এসেছে, দিচ্ছ না, তুমি তাকে কুকুরের মতো বার করে দিচ্ছ। আজ যদি আমার বাবা বিপদে পড়ে তাহলে তো তুমি আমার বাবাকেও সাহায্য করবে না। তোমার মতো স্বামীর ভাত না খাওয়াটাই ঠিক।
বাবা কেমন আছো?
এ মুস্তফা,
আমি গো মুস্তফা।
বাপ মুস্তফা, রাখেছি, আমার শরীর অবস্থা ভালো নাই রে বাপ।
আমি তোমার সামনে কি মুখলে যে কথা বলবো আমি কিছু ভেবে পাচ্ছি না, আমার নিজেরই লজ্জা লাগছে। তুমি আমাকে ক্ষমা করে দিও।
মুস্তফা, তোকে ক্ষমা না করে আমি থাকতে পারি? তুই আমার একটা কথা রাখ।
বলো তোমার কি কথা?
আমার একটা ঋণ আছে, ওই ঋণটা তুই পরিশোধ করে দিস. তুই পরিশোধ না করলে আমি যে মরেও শান্তি পাবো না রে বাপ।
<laughs> বাবা,
এসব তুমি কি বলছো বাবা? আমি এসে গেছি, তোমার আর চিন্তা নাই।
ওই ভিতরে যাওয়া হবে না।
কি ব্যাপার, আমার বাবাকে রাস্তায় ফেলে দিয়েছেন কেন?
তোর বাবা ছ মাস আগে আমার কাছে দশ হাজার টাকা নিয়েছিল, সেটা সুদ সমেত এখন ষাট হাজার টাকা হয়েছে। সেই ষাট হাজার টাকা দিলে আমি তোদের বাড়ি ছেড়ে চলে যাব।
আপনার বিবেক বলে তো কিছুই নাই, একটা গরিব মানুষের উপরে এইরকম অত্যাচার করছেন। আপনি কি মানুষের ভিতরে পান বলেন তো?
বর্তমান যুগে গরিব টরিব কিছু নয়, টাকাই সব।
তো ক টাকা হয়েছে আপনার তাই বলেন আমাকে।
তোর বাবার সুদ আসল মিলে ষাট হাজার টাকা হয়েছে।
তাহলে আপনার ষাট হাজার টাকা হয়েছে তাই তো? এই নিন, এদের পঞ্চাশ আর এই দশ ষাট। বেড়ান বাড়তি আমার,
ঠিক আছে ঠিক আছে, যাচ্ছি যাচ্ছি।
তাড়াতাড়ি বেড়ান।
হ্যাঁ আচ্ছা যাচ্ছি যাচ্ছি, টাকা পেয়ে গেছি এখন বাড়ি।